এই যে তিনটা দালাল ছিল আমার, এই দালাল তিনটা নিয়ে আসছে, তোমার এটা টাকা নিছে আমার সুগার আমার জন্য আমার ঘরে যাবো, আমার টাকা ফেরত করো। এটা সবাই একটা জোরদার হবেন। ইমান তো কিছু টাকা আনে আবার কি করে না ঘুরে আব্দুল ওখানে আছে, আব্দুল তো সুগার মানে।
হ্যাঁ, বলছিলাম কি বিষয়ে আজকে হঠাৎ মিছিল করলেন এবং উদ্দেশ্যটা বলবেন।
আমরা এই প্রধানকে ফোন করেছিলাম, কালকে আমার একটা মিটিং দেবো, হাট মিছিল করবো। আমাদের দুই একটা এখানে দালাল আছে আব্দুলের পক্ষে হয়ে, এরা নাকি আব্দুল ওখানে এমএলএর বাড়ি যাচ্ছে, এমএলএর না তোর নামটা বলছে এমএলএর, কিন্তু ওখানে আব্দুল আছে, আব্দুলের বাড়ি যেয়ে সাইডে এমএলএর যা গপ করছে আব্দুলের সাথে। তা আমরা এদিকে চালাচ্ছি বুড্ডাকে, আবার দুর্নীতি করবো আর লোকগুলাকে সরাই নিয়ে আবার আব্দুলের পক্ষে যাব। যখন আমরা এটা জানলাম তখন আমাদের প্রধানকে ফোন করেছি, ও প্রেসিডেন্টকে ফোন করেছি, কামালদাকে ফোন করেছি, তার মধ্যে আমাদের এখানে মিটিং দিতে হবে। আমরা এটাই কথা বলবো, আমাদের মাহনাপড়া বুথ, কামারগঞ্জ বুথে আমরা দুজনেই প্রেসিডেন্ট আছে, আমার সেবুল দাও প্রেসিডেন্ট আছে, আমরা ওই মাহনাপড়া বুথের প্রেসিডেন্ট বলছি। আমরা দুই বুথের মধ্যেই আমাদের খালেক মল্লিক সাহেব আছে মেম্বার, ওরা একাই ওর বাড়িতে আছে, কিন্তু আমাদের এখানে 550 না 650 ভোট আছে, আমাদের সবগুলো ভোট এক জায়গায় আছি আমরা। আমরা অপেক্ষা করছি এটাই, এমএলএ সাহেব যদি বলে তো সুজারের লোকের মানুষের কাছে আমরা যাব, তাহলে আমরা বুথে যে 650 লোক আছি আমরা সবাই প্রধানের সাথে যাব। যে আমার লতিফুল সাহেব প্রধান আছে, ওর যে দায়িত্ব নিয়ে বললো, আমরা সবাই ওর সাথে আছি। ওখানে খালি দেখা পাচ্ছি একটাই বিরোধী আছে আমাদের খালেক মল্লিক সাহেব, যে মেম্বার আছে, ও ছাড়া আর এখানে আমাদের বুথে মাহনাপড়া বুথে কেউ নাই, নির্দলের ওই আব্দুলের সাথে আর কেউ নেই। সব।
এটাই বলবো যে কালকে আমাদের মোটামুটি আজ সকালে হঠাৎ করে আমরা ভাবলাম যে একটা হাট মিছিল করিতে ভালো হয়, তাহলে আমার সংগঠন একটু শক্তিশালী হবে। তাই আমরা অঞ্চল প্রেসিডেন্টকে ফোন করলাম, প্রধান সাহেবকে ফোন করলাম, মোটামুটি আমাদের হাটে একটা হাট মিছিল করবো। মোটামুটি হাট মিছিলে আমরা ভাবছিলাম 100 থেকে 200 লোক হবে, কিন্তু এখানে এসে দেখা গেল প্রায় 2000-এর বেশি মানুষ ছিল। সুজালির মানুষ সবাই আব্দুল সাত্তারের পেছনে আছে, লতিফুলের পেছনে আছে, কামাল ভাইয়ের পেছনে আছে, জেরুল ভাইয়ের পেছনে আছে। কিছু দালাল আছে আমাদেরও, কিছু দালাল আছে, সুজালিতে কিছু দালাল, যেটা 2-4 টাকার জন্য বিক্রি হয়। কারণ এটা হয়ে গেছে যে আমাদের অঞ্চল সভাপতি যে আছে আব্দুল সাত্তার, উনি একজন শিল্পপতি লোক। উনি রাজনীতি আসার আগেই বলেছিলেন किसी को मैं खुद खाऊंगा ना किसी को खाने दूंगा। বর্তমান সুজালিতে হয়ে গেছে কাটমানিটা বন্ধ হয়ে গেছে, যেহেতু মানুষের কাটমানি যেহেতু বন্ধ হয়ে গেছে, তো কেউ কী করবে? আবার ওরা কী চাচ্ছে তো পুনরায় নাকি বলে আব্দুলকে রাজনীতিতে নিয়ে আসবে, কিন্তু তারা ব্যর্থ। আব্দুলের সঙ্গে যেহেতু লোক নাই, আব্দুলের সঙ্গে আগে লোক ছিল, সুজালির মানুষ ছিল, ও হিরো ছিল, এখন ওর পাশে লোক নাই, ও এখন জিরো।
ঠিক আছে, তাহলে কি আজকে আব্দুল হকের যে সমর্থকরা রয়েছে তাদের সতর্ক করতে কি মিছিল?
এসে সতর্ক করানোর জন্য এই মিছিল করেছিলাম আমরা।
আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয়, আমি কামারগঞ্জ বুথের বুথ সভাপতি সাইফুল ইসলাম।
উপপ্রধান সাহেব, আজকে আপনাদের এখানে মূলত কি উদ্দেশ্যে এই কর্মসূচি?
দেখেন, এখানে আমাদের আজকে কামারগঞ্জ 1, কামারগঞ্জ 2 এই দুটা বুথের বুথ কমিটি এবং এখানকার সাধারণ মানুষ হঠাৎ করে রাতে আমাকে ফোন করলো যে এখানে একটা হাট মিছিল করতে হবে। এখানে নাকি কিছু 3-4 জন যারা আগে থেকে কামারগঞ্জ 1, কামারগঞ্জ 2 অনেক টাকা লুট করেছে, জমি বিক্রি করে দিয়েছে, মা বোনের ইজ্জত নিয়েছে, তারা নাকি এখানে বলে সুরসুরি তৈরি করতেছে যে আবার আমরা এখানে যেভাবে আগে দুর্নীতি করেছি সেটা করবো। এখানকার দুটা বুথের মানুষ কালকে হঠাৎ করে বললো, আমরা জায়গায় জায়গায় ফোন করলাম অঞ্চল প্রেসিডেন্টকে এবং কামালদাকে, জিয়াউল ভাই অঞ্চল কনভেনার, 14 জন গ্রাম পঞ্চায়েতের সদস্য, সবাইকে ফোন করে আমি বললাম আমাদেরকে একটা গ্রাম হাট মিছিল করতে হবে কামারগঞ্জ মাজারের। ওই জন্য আজকে এখানে হঠাৎ ওই জামায়াত যারা দুর্নীতি করতে চাইছে তাদের বিরুদ্ধে আন্দোলন আমাদের চলবে এবং চলছে, যারাই হোক। আর যারা বলছে যে আমরা আব্দুলকে আবার রাজনীতিতে আনবো, সেটা আপনারা মিডিয়া ভাইরা দেখতে পারছেন। মানুষ হঠাৎ 2 ঘন্টার মধ্যে 1000 2000 মানুষ জামায়াত হয়। সুজালির মানুষ কিভাবে আব্দুলের বিরুদ্ধে আছে ওটা আপনারা মিডিয়া ভাইরা ভালো করে বুঝতে পারছেন।
কর্মসূচিগুলো
মানুষের সঙ্গে আপনারা দেখতে পারছেন আমরা আলোচনা করছি এবং মিডিয়ার মাধ্যমে এমএলএ সাহেবকে বলবো আমি, সুজালির 25,000 মানুষ এমএলএ সাহেবের জন্য অপেক্ষা করছে যেন ওই ফ্যামিলিটাকে বাদ দিয়ে সুজালির 25,000 মানুষের মন জয় করে সুজালির 25,000 মানুষ বিধানসভায় যেন আমরা যেভাবে লোকসভায় 2024-এ 18,000-এর উপরে লিড দিয়েছি, যেন বিধানসভায় আমরা 20,000-এর উপরে লিড দিতে পারি। আর সেইভাবে আমাদের এমএলএ সাহেব সুজালির মানুষের মন জয় করে ওই একটা ফ্যামিলিকে বাদ দিয়ে সুজালির মানুষের সঙ্গে আলোচনা করে সে ফ্যামিলিটাকে বাদ দিয়ে দেয়, তাহলে সুজালির মানুষ আগামী বিধানসভায় 26-এ 20,000 উপরে লিড দিবে। সেটা সুজালির সাধারণ জনগণ এবং বুথ কমিটি অঞ্চল প্রেসিডেন্ট কামালদা এবং অঞ্চল কমিটি জিয়াউদ্দা এবং গ্রাম পঞ্চায়েতের 14 জন সদস্য সবাই আমরা মিলে 2026-এ বিধানসভায় 20,000-এর উপরে লিড দিব।
দাদা, তবে কি মনে করছেন যে বিধায়কের পদার্পণ সুজালিতে পড়লে পরে এই সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, আমি এটা মনে করি যদি এমএলএ সাহেব চায়, যেহেতু ওই পরিবারটা এমএলএ সাহেবের বাড়িতে যাচ্ছে, সুজালির মানুষ দেখতে পারছে মিডিয়ার মাধ্যমে, ফেসবুকে, মোবাইলে দেখতে পারছে, সবাই এর জন্য একটু মানে খেপে গেছে। যদি ওই ফ্যামিলিকে বাদ দিয়ে এমএলএ সাহেব সুজালির মানুষের সঙ্গে চিন্তা ভাবনা করে বা সুজালির মানুষের সঙ্গে বসে বা আমরা ওই ফ্যামিলিকে বাদ দিয়ে সুজালির প্রত্যেকটি মানুষকে 25,000 জনগণকে আমরা নিয়ে যাব, অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্বে এবং ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে, জাহেদুলদার নেতৃত্বে, কামালদার নেতৃত্বে এবং আমাদের অঞ্চল কমিশনারের নেতৃত্বে, এটার নেতৃত্বে আমরা যদি ওই ফ্যামিলিকে বাদ দেয় এমএলএ সাহেব, আমরা 25,000 মানুষ, আমি দায়িত্ব নিয়ে মিডিয়ার মাধ্যমে বলছি, সবাইকে আমরা নিয়ে যাবো এমএলএ সাহেবের বাড়িতে এবং এমএলএ সাহেবকে দিয়ে আমাদের সুজালিতে বড় মাঝফের 26-এর আগে একটা বড় জনসভা করব।
এই বিষয়ে কি আমন্ত্রণ জানিয়েছেন বিধায়ক?
আমরা বারবার জানাচ্ছি, মিডিয়ার মাধ্যমেও জানাচ্ছি যে একটা ফ্যামিলিকে যদি বাদ দেন সুজালির মানুষ এমএলএ সাহেবের সাথে থাকবে এবং ব্লক প্রেসিডেন্টেরও সাথে থাকবে, জেলা প্রেসিডেন্টেরও সাথে থাকবে।